এই ফায়ের ব্যাখ্যাই নবীজি এবারে স্পষ্ট করেছেন, যারা আল্লাহ এবং আল্লাহ রসুল, যারা আহলে বায়াত পাক পাঞ্জাতন ওলি আউলিয়া নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন উম্মাহাতুল মুমিনিন তামাম কুল কায়নাতের প্রতি ঈমান আনবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। যারা মৃত্যু পর্যন্ত সাতটি বিষয়ের উপরে ঈমান আনয়ন করবে, ফাদাখালাল জান্নাহ, তার রাসূলের সাথে জান্নাতে প্রবেশ করবে। কথা স্পষ্ট হলো ভাই? এখন ফাদাখালাল জান্নাতরা জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে প্রবেশ কারা করবে? যারা রাসূলুল্লাহকে ইক্তেদা করলো, অনুসরণ করলো। রাসূল কি বলেছেন? আমি কিন্তু কথা ভেঙে ভেঙে নিয়ে আসছি, বুঝতেছেন আপনারা? বুঝতে পারছেন? কারোর প্রশ্ন আছে থাকলে বলবেন, হুজুর আমার প্রশ্ন আছে, তাহলে আমি ক্লিয়ার করে দেব, না বুঝলে বুঝবেন, বলবেন আমাকে। সম্মানিত উপস্থিতি, তো নবী কি বললেন? ফাদাখলাল জান্নাহ, যারা লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান আনয়ন করলো তারা জান্নাতি। এই ফায়ের ব্যাখ্যায় নবী কি বললেন? তারা সকল কিছুর প্রতি ঈমান আনলো, তারা জান্নাতি, তারা আমি নবীর সাথে কানা মাই ফিল জান্নাত, জান্নাতের মেহমান হবে। এইবার আসেন, নবী এখানে বলেন যারা আমি এবং আমার সাহাবাদের ইক্তেদা করলো, অনুসরণ করলো, তারা আমি নবীর সাথে জান্নাতের মেহমান হবে। এর সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জানিয়েছেন, এ গোলাম, তোমার তোমরা যদি তোমরা যদি নবীর ইক্তেদা করো আর অনুসরণ করো, পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইক্তেদা অনুসরণ অনুকরণ গোলামি তোমার জন্য রয়েছে জান্নাত, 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 জান্নাত। যদি উম্মত যদি প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিরদিন আপনি দুনিয়ায় থাকবেন না, চিরদিন আপনি দুনিয়ায় থাকবেন না, আমরা কাকে অনুসরণ করব, কাকে অনুকরণ করব, কাকে ভালোবাসবো, কাকে ইক্তেদা করব? নবী বলেন, মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমি এবং আমার সাহাবাদের ইক্তেদা অনুসরণ তোমার জান্নাতে নিয়ে যাবে। আমি এবং আমার সাহাবাদের অনুসরণ তোমাকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবী তারা বলেন, আল্লাহর হাবিব নূর নবীজি বলেন, যারা মিশকাত শরীফের হাদিস, নবীজির গায়ের জুব্বা মোবারক ছিল, এই জুব্বা নবীজি এরকম ভাবে ধরলেন, এই ধরার মধ্যে ছিল মা ফাতিমাতু জহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল, এই জুব্বার মধ্যে ছিল মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু ছিল, এই জুব্বার মধ্যে ছিল ইমাম হুসাইন পাক ছিল, জুব্বার মধ্যে ছিল ইমাম হাসান পাক ছিল।
পাঁচজনকে নবী, চারজনকে নবীজি নিলেন, নবী সহ মোট পাঁচজন। পাঁচজন চাদর মোবারকের মধ্যে নিয়ে, জুব্বা মোবারকের মধ্যে নিয়ে নবী বলেন, এই সকল আমার সাহাবারা শুনে নাও, যারা এই পাঁচজনকে ভালোবাসলো, যারা এই পাঁচজনকে অনুসরণ করলো, যারা পাঁচজনকে অনুকরণ করলো, যারা পাঁচজনের ইক্তেদা অনুসরণ জিন্দিগির মধ্যে কাটিয়ে দিল, তাদেরকে না নিয়ে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কানা মাইফিল জান্নাহ, জান্নাতে প্রবেশ করব। সেই পাঁচজন কারা? ও আমার নওজোয়ানেরা, ও আমার তরুণেরা, ও আমার মুরব্বী বাবাজিরা, ও আমার মা বোনেরা, সেই পাঁচজন কারা? পাঁচজন কারা? পাঁচজন কারা? সেই পাঁচজনের এক নাম্বার হলো আমার আপনার নবী, আমার আপনার সাইয়্যিদ, যাকে সৃষ্টি না করেন আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত পৃথিবীর কিছুই সৃষ্টি করতেন না। হাবিব নবী, নূর নবী, হায়াতুন নবী, কামলেওয়ালা নবী, যেই নবী মদিনায় ঘুমিয়েছেন। আমাদের আকীদা হলো, আমাদের বিশ্বাস হলো আমার নবী স্বয়ং সব কিছু শোনেন, সব কিছু দেখেন। আল্লাহর নবী জীবিত না মৃত? আওয়াজ দেন, নবী জীবিত না মৃত? নবী জীবিত না মৃত? সবাই বলছেন না, আমার নবী জীবিত না মৃত? জীবিত। এই ঈমান আকীদা আমাদের মধ্যে আছে তো ভাই? আছে তো? আচ্ছা, আমার নবী হায়াতুন নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী কামলেওয়ালা নবী, মনে থাকবে তো ইনশাআল্লাহ? নবী বলেন, নবী বলেন এই পাঁচজন হলো পুত পবিত্র। যেই পাঁচজনকে নবী জুব্বার মধ্যে এরকম আঁকলিয়ে ধরলেন, এই পাঁচজনকে নবী কি বললেন? বলেন, পুত পবিত্র। তাদেরকে কি বললেন? পুত পবিত্র। পুত পবিত্র মানে কি? তারা পবিত্র। তারা কি? পবিত্র। একটা জিনিসে যদি নাজাসাত লেগে যায়, আমার এই যে ফোনটা আপনারা দেখছেন, এই ফোনটা এখন এখন পবিত্র আছে, এটা আমি হাতে নিতে পারছি। যখন এখানে নাজাসাত লেগে যাবে, কোন নাপাক লেগে যাবে, তখন এটা আর আমার দ্বারা চলবে না, এটাকে পরিষ্কার না করা পর্যন্ত। কথা ভুল বলছি ভাই? অতএব এটা এখন পবিত্র আছে, এটা নেওয়া যাবে। এটা নাপাক কখন হবে? যখন কোনো নাপাক লেগে যাবে। আচ্ছা, এটা কোন নাপাক? নাজাসাত অনেক প্রকার, নাজাসাতে গলিজা, নাজাসাতে খফিফা, নাপাক কয়েক প্রকারের আছে। তরল পদার্থ আছে, শক্ত পদার্থ আছে। পেশাব এটাও নাপাক, পায়খানা এটাও নাপাক, কিন্তু পেশাবকে নাজাসাতে গলিজা, নাজাসাতে খফিফা বলা হয় পায়খানাকে। কথা কি বুঝে আসছে? ওদিকে যাচ্ছি না, আমার বয়ানের মূল মাকসাদ ওইটা না।
তো নবীজি কি বললেন? এই পাঁচজন হলো পূত পবিত্র। কোন পাঁচজন একটু সবাই বলবেন, কোন পাঁচজন? ইমাম প্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নাম্বার সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার সকল পৃথিবীর সকল মা বোনদের যিনি জান্নাতের সর্দার, জান্নাতের সকল নারীদের সর্দার, যার নাম মা ফাতিমাতুজ জহরা সালিমুল্লাহ আলাইহা। তিন নাম্বার হলো মাওলাই মুশকিল কুশা আলী কার্রামাল্লাহু ওয়াজহু। চতুর্থ নাম্বার হলো ইমাম হাসান। পঞ্চম নাম্বার হলো ইমাম হুসাইন পাক। এই পাঁচজনকে আল্লাহ রসুল কি বলেন? এই পাঁচজন হলো পূত পবিত্র। এই পাঁচজনকে নবী কি বললেন? তোমরা পাঁচজন হলো পবিত্র। পাঁচজনকে কি বললেন? পবিত্র। তাই বলে নবী কি এই পাঁচজনকে পবিত্র বলে আর সবাই কি না পাক এমনটা বলেছেন? এমনটা না। এই পাঁচজনকে যে পবিত্র বলেছেন, এই পবিত্রর ব্যাখ্যাটা আপনাকে আমাকে জানতে হবে। একটু সময় নিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে উঠিয়ে ধরবো ইনশা আল্লাহ। এই পাঁচজনকে আল্লাহ রাসূল বললেন তোমরা পূত পবিত্র। এই যে পূত পবিত্রর ব্যাখ্যায় নবীজি বলেন, যারা এই পাঁচজনকে অনুসরণ করবে, এই পাঁচজনের রাস্তায় যারা অটল থাকবে, কানা মাই ফিল জান্নাহ, আমি রাসূলের সাথে তারা জান্নাতের মেহমান হবে। এখন রাসূলের সাথে আমরা জান্নাতের মেহমান হতে চাই, হতে চাই। আপনারা মুহররমের চাঁদে, এই মুহররম সাতাশি মুহররমে আপনারা এই আয়োজনটা করেছেন। এই মুহররম সম্পর্কে আমরা ইনশাল্লাহ অল্প কিছু আলোচনা করব ইনশা। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই মুহররম মাসের সম্মান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আলোচনা করতে গিয়ে বলেন, এই মুহররম মাসে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আদম নবীকে পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। এই মুহররম মাসে আল্লাহ রব্বুল আলামিন আদম নবী এবং হাওয়া আলাইহিস সালামকে দুজনকে দুই প্রান্তে দিয়েছিলেন। কয়েক বছর পর, সাড়ে নয় শত বছর পরে এই দুইজন স্বামী আর স্ত্রীকে আবার মিলিত করে দিয়েছিলেন এই মুহররম মাসে। সুবহানাল্লাহ পড়ে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। নিক্ষেপ করার পরে আগুনের বাগানটা ফুলের বাগানে পরিণত হয়ে গিয়েছিল। এই মাসটাও ছিল মুহররম মাস।
এই মুহররম মাসে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দাউদ মাসে অনেক ঘটনা তানাকে নিয়ে ঘটেছেন। প্রত্যেকটা নবীকে এই দাউদ এই মুহররম মাসে বিভিন্ন ঘটনা সংঘটিত হয়েছে। আল্লাহ কোরআনে এই ঘটনাগুলো বর্ণনা করেছেন। মূল টপিক নিয়ে আমরা আলোচনা করব, যেহেতু মুহররম মাস, যেই ঘটনাকে আমাদের ইসলাম আমাদেরকে ধরাইছে, যেই ঘটনা ইসলামের মূল টপিক আমাদেরকে শিখিয়েছেন, সেই ঘটনা নিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব ইনশা আল্লাহ। সেই ঘটনাটা হলো শুহাদায়ে কারবালা। সেই ঘটনাটার নাম কি আপনারা শুনবেন ভাই? শুহাদায়ে কারবালা আমরা শুনি, চোখের পানি ফেলাই, কিন্তু শিক্ষা কি আছে আসুন আমরা একটু জেনে নেই অল্প সময় নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে বললেন না, এনারা পাঁচজন কি পবিত্র, পুত পবিত্র পাঁচজন। এই পাঁচজনকে নবী যখন পুত পবিত্র বললেন, এই পাঁচজনকে নিয়ে নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে নবী এসেছেন, যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পয়গম্বর প্রেরণ করেছেন। প্রত্যেকটা নবী, প্রত্যেকটা পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বাধার সম্মুখীন করেছেন, কিন্তু বিভিন্ন পরীক্ষার সম্মুখীন করার পরে তারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে। আল্লাহর উপরে ভরসা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জয়ী করেছেন, তাদেরকে বিজয় লাভ করিয়েছেন। তাদের সাথে যারা ছিল তারা সহ তারা জান্নাতের মেহমান হয়ে গিয়েছে, আর যারা বাতিলের পক্ষে ছিল তারা চিরস্থায়ী জাহান্নামী হয়ে গিয়েছে। ঠিক তেমনভাবে আমি নবী পৃথিবী থেকে যাওয়ার পর এই পৃথিবীর জমিনের মধ্যে, আমি নবী যাওয়ার পর এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এই পৃথিবীর জমিনের মধ্যে আমার ইসলাম, আমার ধর্ম, আমি নবীজির বাণীগুলো প্রতিষ্ঠিত করার জন্য শুহাদায়ে কারবালা সংগঠিত হবে। আমার মুসলমান ভাইরা, যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আপনাদেরকে শোনাই ইসলামের খলিফা মাওলাই মুশকিল কুশা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, যিনি পবিত্র মদিনা মনোয়ারা থেকে সফরে বাইর হলেন। সফরে বাইর হওয়ার পরে তানার সাথে সাথী সঙ্গীরা আছেন, সফরে বাইর হলেন। সফরটা ছিল বহুদূর, যেই জায়গার নাম হলো কারবালার ময়দান। কারবালার ময়দান থেকে তিনি আরেকটু দূরে কোথাও সফরে রওনা হয়ে গেলেন। কারবালার প্রান্তের এক মুহূর্তে যাওয়ার পর সাথীদেরকে মাওলা আলী বললেন, হে আমার সঙ্গীরা, সাথীরা, এই জায়গার নামটা কি? এই জায়গার নামটা কি? সাথী সঙ্গীরা তারা বলল, হুজুর এই জায়গার নাম হলো শুহাদায়ে কারবালা। আল্লাহর হাবিবের সাহাবী, আল্লাহর হাবিবের জামাতা মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহু, তিনি উটের পিঠে ছিলেন, উটের পিঠ থেকে তিনি নিচে নেমে গেলেন। উটের পিঠ থেকে তিনি নিচে নেমে এবার একটু হেঁটে সামনে গেলেন। সামনে গিয়ে একটা গাছ ছিল, সেই গাছের নিকটে গেলেন। গাছের নিকটে গিয়ে তিনি দু রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত নামাজ? দু রাকাত নামাজ পড়লেন। দু রাকাত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, আমার লাল, আমার রক্ত, আমার বংশধর এই গাছের নিকটে শহীদ হবে, এখানে রক্ত দিবে, রক্ত দিয়ে গোটা পৃথিবীতে কিয়ামত তাক ইসলাম প্রতিষ্ঠিত করবে। হে আল্লাহ, আমার সন্তানকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। কে বলছে এটা? হযরত আলী তিনি দোয়া করছেন, আমার পরিবার এখানে রক্ত দিবে, এখান থেকে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। এই দোয়া কে করছেন? হযরত আলী তিনি এই দোয়া করেছেন আল্লাহর কাছে। আচ্ছা বলুন তো, কারবালা সংগঠিত হয়েছিল আগে না মাওলা আলীর দোয়া হয়েছিল আগে? তো মাওলা আলী কি জানতেন যে সেখানে সংগঠিত হবে? জানতেন। তানাকে জানানো হয়েছিল, তানাকে জানানো হয়েছিল। ভালো করে এগুলো খেয়াল রাখবেন। আমি আপনাদেরকে আপনাদেরকে সিরাতের কিতাব থেকে আপনাদের ঘটনা শোনাচ্ছি, একটু দিলের কান লাগিয়ে আমরা শুনবো ইনশাল্লাহ। হযরত আলী তিনি সেখান থেকে তিনি আসলেন, মদিনা মনোয়ারায় ফিরে আসলেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত চলছে, তিনি মসনদে বসা, তার খেলাফত চলছে। কিছুদিন যাবার পরে, অনেক বড় হিস্ট্রি, অনেক বড় ঘটনা, আমি ওদিকে যাব না। কিছুদিন যাওয়ার পরে তিনি খেলাফত থেকে তিনি পদত্যাগ করেন। তারপরে মুয়াবিয়া তিনি তিনি ক্ষমতায় আসেন। তারপরে এক পর্যায়ে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু তিনি ক্ষমতায় আসেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন ক্ষমতায় আসেন, ইসলামের তৃতীয় খলিফা হযরত আলী যখন ক্ষমতায় আসেন, ক্ষমতায় আসার পরে এক শ্রেণীর মানুষ তারা লেগে গেল যে মাওলা আলীকে কিভাবে তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায়, জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায়, জনগণের কাছে কিভাবে কালারিং করা যায়। তারা অনেক প্রচেষ্টা চালালো, কিন্তু কোনোভাবেই তারা সফল করতে পারল না।
একজন ব্যক্তি ছিল, তার নাম ছিল আব্দুর রহমান মুনজিম খারিজি। কি নাম বলুন তো? বলেন, আব্দুর রহমান মুনজিম খারিজি। এই নাম, এই যে নামটা আব্দুর রহমান মুনজিম খারিজি, নামটা কি মুসলমানের মনে হয়? মুসলমানের মনে হয় না? আব্দুর রহমান কার নাম? আল্লাহর নাম আব্দুর, আল্লাহর নাম তো রহমান, আব্দুর রহমান রহমানের বান্দা। আমাদের অনেক বাচ্চাদের নাম রাখি না আব্দুর রহমান। তো আব্দুর রহমান মুনজিম খারেজি, তার মুখে ছিল চাপ দাড়ি, সে মাথায় এরকম পাগড়ি ছিল, জুব্বা ছিল, জুব্বার ওপরে এই আমি যেটা গায়ে দিয়েছি এটাকে এটাকে বলা হয় আবা। কি বলা হয়? আবা বলা হয়। সৌ একটু পানি খাবান। সৌদি আরবের সৌদি আরবের মানুষরা এই আবাটা তারা পরিধান করেন। কিসের জন্য পরিধান করেন? যে গরমের তাপমাত্রার জন্য তারা এই আবাটা তারা পরিধান করেন। এখানে রেখে দেন, তারা এই আবাটা তারা পরিধান করেন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
সম্মানিত উপস্থিতি, তো আব্দুর রহমান মুনজিম খারেজি তিনি এই আবা পরিধান করতেন। এই আবার এই সাইডে তার পকেট ছিল। কি ছিল? পকেট ছিল। এই পকেটের মধ্যে ধারালো ছুরি বা অস্ত্র রাখত, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। কি পড়ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, কিন্তু সে মাথায় পাগড়ি ছিল, মুখে চাপ দাড়ি ছিল, কপালে আবার নামাজ পড়ে পড়ে কালো দাগ করে ফেলেছিল। এই আব্দুর রহমান মুনজিম খারিজি সে এক পর্যায়ে এখানে ছুরি রাখে, নামাজ পড়ে। তার উদ্দেশ্য ছিল যে আমি কখনো যদি সুযোগ পাই ইসলামের খলিফা মাওলাই আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে আমি কতল করে দেব। জোরে পড়ি নাউজুবিল্লাহ। আব্দুর রহমান মুনজিম খারিজি, এই খাওয়ারেজ গোত্রকে বলা হয় খারিজি, তাদেরকে বলা হয় খারেজি। বর্তমান এই খারেজি তারাও আছে এ জমিনের মধ্যে। খারিজিদের আকীদা হলো তারা ব্যতীত আর যারা আছে তারা সব কাফের। জোরে বলি নাউজুবিল্লাহ। খারিজিদের আকীদা হলো যে তারা শুধুমাত্র সত্য, মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহু, ইমাম হাসান, ইমাম হুসাইন পাক এবং সকল সাহাবা তারা সব হলো কাফের। এটা নাউজুবিল্লাহ বলবেন না? তাদের আকীদা হলো এটা। আব্দুর রহমান মুনজিম খারিজি সব সময় ছুরি রাখত।
সুযোগ পেলে ইসলামের খলিফাকে তারা শহীদ করে দেবে। ফজরের আজান হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু তিনি সালাত আদায় করার জন্য ঘর থেকে বাইর হলেন, মসজিদের উদ্দেশ্যে রওনা হলেন। রাতের আধারে যখন মসজিদ থেকে রওনা হলেন, বাড়ি থেকে মসজিদে রওনা হলেন, এমতো অবস্থায় দুইটা পথ পাওয়া যায়। একটা বর্ণনার মধ্যে আসছে যে পথিমধ্যে, পথের মধ্যে হযরত আলীকে এই আব্দুর রহমান মুনজিম খারেজি পিছন থেকে ছুরির আঘাত করে এই যে নরম যে জায়গাটা আছে দাড়ির এই যে গলার নিচে, এই নরম জায়গায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে দিল। দুই সাইডে আঘাত করে হযরত আলীকে তারা শহীদ করে দিল। আরেকটা বর্ণনার মধ্যে আসছে হযরত আলী যখন নামাজে দাঁড়িয়েছেন ফজরের, ঠিক ওই মুহূর্তে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে পিছন দিক থেকে ছুরি ধারালো সেই ছুরিটা দিয়ে দুই সাইডে আঘাত করে দিল। ইসলামের খলিফাকে যখন আঘাত করা হলো, আব্দুর রহমান মুনজিম খারেজিকে মানুষ পাকড়াও করলো, তাকে অ্যারেস্ট করলো, তাকে ধরা হলো। ইমাম হাসান, ইমাম হুসাইন পাক তারা বিচারের কাঠগড়ায় দাঁড় করালেন। দুইটা পা বাঁধা হলো, দুইটা হাত বাঁধা হলো। আব্দুর রহমান মুনজিম খারেজিকে বলা হলো, ইসলামের খলিফাকে তুমি কেন এরকমভাবে নির্মমভাবে তুমি শহীদ করলে? আব্দুর রহমান মুনজিম খারেজি বলছে, এই পৃথিবীর মানুষ, আমি আলীকে মারিনি, আমি মেরেছি একজন কাফেরকে। জোরে পড়ি নাউজুবিল্লাহি মিন জালিক। তাদের আকীদা হলো মাওলা আলী কাফের। ইমাম হুসাইন পাক বিচার, কোরআনের বিচার চলছে। কোরআনের আইন হলো কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে কতল করে, শহীদ করে, তো কোরআনের আইন হলো তাকেও কতল করে দাও। প্রথম কথা, তাকে দুইটা হাত কাটা হলো, দুইটা হাত কাটা হলো। সে জিকির করে আল্লাহ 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 আল্লাহ। কি বুঝলেন ভাই? মাওলা আলীকে শহীদ করে দিয়ে সে জিকির করছে কি? আল্লাহ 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 জিকির করছে। তাকে মানুষ জিজ্ঞাসা করছে, তুমি ইসলামের খলিফাকে শহীদ করলে আর তোমার মুখে আল্লাহ আল্লাহ জিকির। সে বলছে, আরে আমি তো ইসলামের খলিফাকে আমি শহীদ করিনি, আমি শহীদ করেছি একজন কাফেরকে।
তাকে দুইটা পা কেটে দেওয়া হলো, তবুও সে আল্লাহ আল্লাহ জিকির করে। তাকে বলা হলো তুমি ইসলামের খলিফাকে শহীদ করেছো, আবার তুমি আল্লাহ আল্লাহ জিকির করছো। সে বলছে আমার আল্লাহ আমার জান্নাত দেবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, দেড় হাজার বছর আগে নবী বলেন, মুসলিম শরীফের রাওয়ায়াত নবী বলেন, পাঁচজনকে আল্লাহ রাব্বুল আলামিন পূত পবিত্র করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানিয়েছেন, তাফসীরের মধ্যে আসছে, নবী বলেন এই পাঁচজন পূত পবিত্র, এই পাঁচজনকে যারা ঈমান আনবে, পাঁচজনের ওপরে যারা অটল বিশ্বাস রাখবে, পাঁচজনের মোহাব্বত যাদের সিনার মধ্যে থাকবে, মনে রাখো, শুনে রাখো, জেনে রাখো, পাঁচজনের এই মোহাব্বত ছাড়া কোনো ব্যক্তি পূর্ণ ঈমানের পথে আসতে পারবে না। পূর্ণ ঈমানের প্রতি যদি আসতে হয়, আহলে বায়াতের মোহাব্বত আপনার আমার সিনার মধ্যে আনায়ন করা লাগবে। আব্দুর রহমান মুনজিম খারিজিকে কতল করে দেওয়া হলো, জাহান্নামে পাঠিয়ে দেওয়া হলো, কিন্তু সে জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে। মনে রাখতে হবে, আজও হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর কথা বললে মানুষ বিভিন্ন কিছুর ট্যাগ লাগিয়ে দেয়, এ ওই দলের, ওই দলের, ওই দলের, বলে কিনা ভাই? কথা বলতে হবে, বলে কিনা? কিন্তু আমি বলতে চাই, আমি বলতে চাই, আপনি আমাকে ট্যাগ লাগাতে পারেন, আরে আপনি তো আমাকে কি ট্যাগ লাগাচ্ছেন, কি ট্যাগ লাগাচ্ছেন? সর্বোচ্চ আমাকে আপনি কি বলছেন? একটা বেকার ভাষায় আপনি আমাকে গালি দিচ্ছেন। কিন্তু মাওলা আলীকে কতল করেছে, কতল করে সে ব্যক্তি আল্লাহ আল্লাহ জিকির করছে, কিন্তু তার আল্লাহ আল্লাহ জিকির আর তোমার পাঁচ ওয়াক্ত নামাজে আমাকে গালি দেওয়া এক হলো কি? এক হলো কি? খাওয়ারেজ গোত্রর এই আব্দুর রহমান মুনজিম খারিজি এবং তার উত্তরসূরি আজও পর্যন্ত জমিনে আছে, যারা মাওলা আলী আহলে বায়াত পাক পাঞ্জাতনের কথা বললে পরে বিভিন্ন কিছুর ট্যাগ লাগায়। মনে রাখতে হবে তারা আব্দুর রহমান মুনজিম খারিজির উত্তরসূরি। আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের হৃদয়ের মধ্যে আমরা লালন করি, আহলে বায়াতের মোহাব্বত এ সিনার মধ্যে রাখতে হবে ইনশা।